সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাত ও সালাম পেশ করুন। ইয়া নবী সালাম।
সালাম
ইয়া নবী।
আবার দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যেতে হয়, এরকম কোনো কথা সাহাবীদের জীবনে ছিল? আচ্ছা, নামাজের মধ্যে আপনারা দুরূদ পড়েন কি পড়েন না? নামাজে দুরূদ পড়েন না লালমনিরহাটের মানুষ? এই দুরূদটা কি আপনারা দাঁড়ায় পড়েন না বসে পড়েন? তো নামাজের মধ্যে দুরূদ পড়তে পড়তে আমাদের যে ভাইরা দাঁড়ায় যায় তারা মনে করেন দুরূদ পড়তে পড়তে রাসূল হাজির হয়ে যায়, যেহেতু রাসূল চলে আসছে সেজন্য তার সম্মানার্থে দাঁড়ায় যেতে হবে। আচ্ছা ভাই, দুরূদ পড়তে পড়তে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হন, তো নামাজের মধ্যে একটা মসজিদে শত শত মুসল্লি একসাথে সবাই বৈঠকে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম দুরূদ পড়ে কি পড়ে না? তাহলে এই দুরূদ শত শত মানুষ যখন পড়ে তখন রাসূল আসে না? তাহলে তখন দাঁড়ায় যাওয়া উচিত না? কি বলেন, তখন দাঁড়ায় যাওয়ার কথা না? কিন্তু আমরা নামাজের মধ্যে যদি দুরূদ শরীফ পড়তে পড়তে কেউ যদি মহব্বতের চোটে দাঁড়ায় যায়, নামাজ হবে? তো নামাজের মধ্যে যদি দুরূদ পড়ার সময় দাঁড়ানো না লাগে, তো নামাজের বাইরে দুরূদ পড়ার জন্য আপনাকে দাঁড়ায় থেকে বলছে? আপনি বলবেন দাঁড়ায় দুরূদ পড়া জায়েজ আছে, আমি বলবো একশো বার জায়েজ আছে। দুরূদ বসেও পড়া যায়, দুরূদ দাঁড়ায়াও, কিন্তু বসা থেকে পড়তে পড়তে দাঁড়ায় যেতে হবে, এই কথা কোরআন হাদিসে কোথাও বলা। সাহাবীরা এবং খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করেছেন, কিন্তু দুরূদ পাঠ করতে করতে বসা থেকে সবাই দাঁড়ায় গেছেন, এরকম একটা জাল হাদিস দুনিয়াতে নেই। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাত অনুসরণ করার তৌফিক দান করুন, বিদআত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। কিন্তু এরপর আমাদের যে সমস্ত ভাইরা মিলাদ পড়েন, আমাদের যে সমস্ত ভাইরা কিয়াম করেন, দিন শেষে তারা আমাদের ভাই।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা বলতেছি, দেখেন ইতিপূর্বে আপনারা দেখলেন যে কিছু সংখ্যক হুজুর তারা নিজেদের মতো করে দাঁড়িয়ে কিয়াম করতেছেন এবং আমাদের শায়েখ তিনিও বললেন যে দাঁড়িয়ে কিয়াম করা নাকি ঠিক না, এবং তিনি তার মতো করে প্রমাণসহ এবং বুঝিয়ে বললেন। আসলে আমরা হচ্ছি সাধারণ জনগণ। ইতিমধ্যে দেখলেন যে তারা যেহেতু তাদের নিজেদের মধ্যে তারা এইভাবে বোঝাচ্ছেন, আমরা কিন্তু সাধারণ জনগণেরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাচ্ছি। আসলে আমরা কারটা ধরবো, কারটা বুঝবো, কারটা কিভাবে করব, আসলে এটা আমরা নিজেদের মধ্যে কনফিউশনের মধ্যে পড়ে যাই।
প্রচলিত মিলাদ ও কিয়াম ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা?
তো এটা আসলেই আমরা তো জানি না, হাদিস কোরআন তেমন একটা পড়তে পারি না, এ কারণে আমাদের কাছে এরকমটা মনে হয়।
ভাইরা আমার, মনে রাখতে হবে মুসলমান হিসেবে আমাদের প্রিয় রাসূলের জন্য আমাদের দোয়া করতে হবে।
তো আসলেই এরকম কিছু সংখ্যক হুজুরের কাছ থেকে আমাদের দূরে থাকা উচিত বা তাদের নিজেদের মধ্যে একটা বাহাসের সুব্যবস্থা করা উচিত।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেট ভরে খানা খেতেন না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন অনেক কষ্ট সহ্য করতেন, যিনি দ্বীনকে দুনিয়াতে বিজয়ী করবার জন্য।
তাহলেই কোনটা ঠিক কোনটা ভুল আসলে মনে হয় আমরা বুঝতে পারবো।
মিলাদ কিয়াম বেদাত বলো, দুর্গা পূজা হালাল। আছে না, আছে না, আছে না, আছে না? ইহুদির দালাল যারা, তারা মিলাদ কিয়ামকে হারাম বলেছে, দুর্গা পূজা তাদের জন্য হালাল করেছে। একটু জোরে বলুন না, ঠিক না বেঠিক? ও মিলাদ কিয়াম বেদাত বলো, দুর্গা পূজা হালাল, মসজিদে মাজার মসজিদে মাজার নিরাপদ নয়, তারা ইহুদির দালাল।
আমি এই এশারের নামাজের পরে এই স্টেজ এখানে বসে বসে মনে করলাম এমনি সময়টা নষ্ট করি না, একটু সঙ্গীত দেখি দুই এক কলি লিখতে পারি কিনা। এখানে বসে বসে লিখলাম, এখানে বসে আপনাদেরকে উপহার দিলাম। হঠাৎ একবার পড়ার প্র্যাকটিস করারও সময় আমাকে তাহিরি ভাই এক কোটি টাকা বকশিস দিয়েছে। আর একটু আওয়াজ দিয়ে বলুন না, নোয়াই ফুতামিক তোমার হাবা বাবা ডর করে হন আমার। আনোয়ারার মানুষ, মুসুনলিয়ার এলাকার মানুষ, তারা কি বখিল নাকি সবল? তারা কি আশেক না দুর্বল? একটু চিৎকার দিয়ে বলে মারহাবা। আমাদের আজকের প্রধান আকর্ষণ তাহেরি ভাই, আমাদের জন্য রত্ন, আমাদের মেহমান। আমরা বকশিস করবো ওনাকে, উনি এক কোটি টাকা বকশিস দিয়েছেন। মারহাবা বলি, চিৎকার দিয়ে বলো না মারহাবা। তো ওই ভাইদের জন্য একটা মেসেজ, বাইরে লং তামাশা বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও। আমাদের আপনাদের কোনো জায়গা জমিনের সম্পদ নিয়ে টাকা পয়সা নিয়ে মারামারি নাই, ঠিক না? আপনাদের কথাবার্তায় যেন আমাদের ইমানে যেন আঘাত না আসে, ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? তো আরে মিলাদে কিয়াম বেদাতে বলো দুর্গা পুজো হালাল, ঠিক না? মসজিদে মাজার নিরাপদ নয়, তারা ইহুদির দালাল। মসজিদে মাজার নিরাপদ নাই, তাদের হাতে তারা ইহুদির দালাল। আহলে সুন্নাত ওয়াল জামাত আদর্শের তরি। আমরা গাড়ি ভাঙিনি, আমরা কাউকে ঢিল মারিনি, আমরা কোন মসজিদে আগুন দিইনি, ঠিক না বে ঠিক? সুন্নিদের হাত এখনো রক্ত রঞ্জিত হয়নি, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আদর্শের তরি। মোদের রত্ন আল্লামা গিয়াসউদ্দিন তাহিরি। মারহাবা। আরেকটা আওয়াজ দিয়ে বলে মারহাবা। একটু মানবিক আবেদন, এই ভাইটা খুব, আমার ভাই অন্ধ আব্দুল কাদের, আমি যেখানে দেখি একটু মানবিক সাহায্য তার জন্য করি, শুধু সরাসরি টাকা দেওয়ার জন্য নয়। উনি ভিক্ষা করেন না, উনি এগুলা বিক্রি করেন বাচ্চাদের জন্য, পাঁচ টাকা দশ টাকার চিপস বাচ্চাদের কান।